66 66 66 66 66।
কি 66 ভাই?
ভাই প্রতি পার পিস পড়বে 66,000 টাকা।
পার পিস 66,000 টাকা, 18 লিটার দুধের গ্যারান্টি আছে, পার পিস 66।
হ্যাঁ, আর 18 লিটার দুধের গাভীর বাচ্চা। হ্যাঁ জি, সারা বাংলাদেশ গরু দিয়ে থাকে আমি।
সারা বাংলাদেশ গরু দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ আমি গরু দিই।
তো আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে 5টা গরু দেখাবো।
5টা দেখাবেন। তো চলুন আমরা এক এক করে 5টা গরু দেখে আসি।
জি হ্যাঁ, গরুগুলো দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 1 একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা। অনেকে এডিএল এর বলে, অনেকে এসিআই বলে, ওসব কিছু বলবে না। দর্শক জাতমান বিবেচনা চিনে তারপর গরু কিনবে, বিবেচনা করবে, চিনবে, তারপরে গরু কিনবে,
মানে জাত মান দেখে বুঝে তারপরে গরু কিনবে।
তারপর গরু কিনবে। আমি মুখের কথা আমার গরু কিনবে না, আমার থেকে কিনবে আর যার থেকে কিনুক, আমার কথা গরুদের না কিনে।
হ্যাঁ, জাত
আগে গরুর জাতমান চিনতে হবে। দেখো সেই জাতমানের মধ্যে একটা বাচ্চা, দেখো
মাথাটা ছোট,
মাথার সাইজটা ছোট, কানটা ছোট, আর এর গলা কম্বল তো নাই, আর এর চামড়া ছোট, রসুনের চুষার মতো পাতলা।
একদম পাতলা পাতলা চামড়া।
জি, আর দেখো এর বডি স্ট্রাকচার দেখাও।
বডি স্ট্রাকচার দর্শকদের মাজাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, মাজাটা খুব ভারী মাজা, লেজটা হাঁটুর উপরে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা, লেজ হাঁটুর উপরে। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
আর পাঁচ আটটা, হ্যাঁ নিপুল দেখাও, মাশাআল্লাহ নিপুল, এর উপরে আর নিপুল নাই কোনো, দেখছো?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটা নিপুল, চার জায়গায় ছড়া।
18 18 20 22 লিটার প্রথম ল্যাকটেশনে দুধ হবে।
এইসব গরুরই আসলে এই ধরনের দুধ হয়, তাই তো ভাই?
এই ধরনের দুধ হয়। আর এই গরু যখন প্রেগনেন্ট হবে তখন এর দাম হবে 3 লক্ষ 3.5 লক্ষ টাকা।
আসলে তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা বয়স 8 মাস প্লাস আছে, দাম থাকবে 66,000 টাকা।
8 মাস প্লাস আছে। দামটা কত থাকবে ভাই এটার? 66,000 টাকা।
জি, আর কিছু দর্শক হয়তো যদি পছন্দ হয় তাহলে কিছু সম্মান করতে পারবে।
দরদামের কি সুযোগ আছে? কিছু সম্মানীয় করবেন। তো চলুন ভাই সিরিয়াল আমরা দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি।
দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা, যাকে বলে ড্যানো।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
ড্যানো বাচ্চা, ড্যানো বাচ্চা কাকে বলে? এই দেখাও ড্যানো বাচ্চা, এগুলো ড্যানো বাচ্চা।
এগুলাই ডানা বাচ্চা বলা হয়।
দেখো মাথার সাইজটা কত সুন্দর, আধাত মাথা, কানগুলা দেখো এক মুষ্টি কান, আর এর কোনো গলা কম্বল তো নাই, আর এর পাতলা, এর হচ্ছে হ্যাঁ চামড়াটা খুবই পাতলা।
হ্যাঁ, মুষ্টিকা একদম চামড়াটা পাতলা, রসুনের চোষার মতো।
আর মাজা দেখো, শেপটা দেখো কত সুন্দর একটা ভারী মাজা।
দর্শকদের মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভারী একটা মাজা।
জি
তো চারটা নিপুল দেখাই দেন দর্শকদের।
হ্যাঁ, চারটা নিপুল দেখাও। প্রত্যেকটা গরুর আমার নিপুল থাকবে 100-র 100 থাকতে, দেখছো?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর সুন্দর ছড়াই ছিটে আছে,
চারটা নিপুল চার জায়গা আছে, 5টা হলে গরু নিবে না। আর এ সবসময় জায়গা থাকতে হবে এরকম, হ্যাঁ লুজ জায়গা থাকে, লুজ থাকা লাগবে।
প্রচুর জায়গা। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটারও বয়স 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস বয়স আছে। এটার দামটা কত থাকবে ভাই?
জি, এটা দাম থাকবে 66,000 টাকা।
এটাও 66,000 টাকা।
জি, 3 নম্বর বাচ্চাটা দেখাও।
তো চলুন আমরা সিরিয়ালের 3 নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা। দেখাও বাচ্চাটা দেখাও, একদম ফুটবলের মতো মাথা, আর কানটা দেখো একদম ছোট কান।
এটা একটা
আর প্রত্যেকটা গরু আমার মনে করো ঠোঁট গোলা গোলাপি তো থাকবে।
হ্যাঁ ঠোঁট গোলাপি, চামড়াটা একটু দেখা দেন, একদম পাতলা বলবে।
হ্যাঁ, আর চামড়াটা দেখো একদম লুজ চামড়া। হ্যাঁ, টান যেদিক থেকে টান দেবে সেদিকে বলবি। হ্যাঁ, আর চারটা পা দেখো, চারটা পা স্টেট বাই স্টেট।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা খুব মোটা মোটা সুন্দর। তো মাজাটা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, মাজা দেখো, শেপটা দেখো কত সুন্দর শেপ।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, ন্যাসটা হাঁটুর উপরে।
লেজটা, হ্যাঁ লেজটা হাঁটুর উপরে আছে।
আরে নিপুল দেখা কত সুন্দর, চারটা নিপুল চার জায়গা আছে দেখছো?
চারটা নিপুল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গায় ছড়াই ছিটে আছে, প্রচুর জায়গা নিয়ে।
আর জায়গা কত, হ্যাঁ প্রচুর জায়গা।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা বয়স 8 মাস প্লাস আছে।
এটাও 8 মাস প্লাস বয়স আছে। এটার দামটাও থাকবে কত?
এটার দাম থাকবে 66,000 টাকা।
66,000 টাকা। তো চলুন আমার 66,000 টাকা 4 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ, 4 নম্বর গোটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এর মায়ের দুধের হচ্ছে রেকর্ড ছিল মনে করতে 20-এর উপরে।
20-এর উপর দুধের রেকর্ড ছিল এটার।
এই জন্য দুধ খাইছে বেশি, এর গ্রোথ ফুলো আছে বেশি।
হ্যাঁ, খুবই সুন্দর গ্রোথ আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
দেখাও মাথাটা, হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে, মাথাটা ছোট হবে, মাথাটা ছোট আছে, কানগুলা ছোট আছে, চামড়া সুতরা দেখো কি সফট চামড়া, দেখছো, পাতলা চামড়া।
হ্যাঁ, একদম পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন।
আর বডি শেপটা দেখাও, দেখো কি ভারী একটা মাজা।
দর্শকদের মাজাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী। আগে তিনটা গরুর থেকে এই গরুটা মোটামুটি খুবই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর গরু।
তো গরুর চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
চারটা নিপুল, আর চারটা নিপুলের কথা আর বলা লাগবে না দর্শক ভাই, দেখাও চারটা নিপুলের জায়গা কি আর কি কি পরিমাণ জায়গা।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বড় বড় নিপুল।
আর বড় বড় নিপুল, কুঞ্চি বান যাকে বলা হয়।
জি দেখছো,
তো ভাই সিরিয়াল নাম্বার 4, এটার বয়সটা কত আছে ভাই?
এটার বয়স হচ্ছে 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস আছে। তো এটার দামটা কত থাকবে ভাই?
জি, এটার দাম থাকে 76,500 টাকা।
76,500 টাকা।
জি, আমি তো বলছি যে কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, যদি নিতে চায় কিছু সম্মানই করবো।
দরদামের কি সুযোগ আছে ভাই? তাহলে সীমিত সম্মানই করা হবে।
জি,
ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর গরুটা দেখে আসি।
5 নম্বর গরুটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 5 একটা চমৎকার প্রিন্টের সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখাও। এটা একটা জার্সির মতো কানের মতো, দেখো কত সুন্দর ছোট কান আর পশমে ভরা। হ্যাঁ, মাথাটা ছোট আছে, আর চামড়াটা দেখো একদম রসুনের সুতার মতো তো পাতলা থাকবেই, আর কি সফট।
পশমে ভরা কান, খুবই। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন। হ্যাঁ,
আর এর হচ্ছে শেপটা দেখো, একটা কত একটা ভারী মাজার, কত লম্বা চড় একটা বাচ্চা।
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আগের চারটা গরু থেকে এই গরুটা একটু লম্বা, অনেক বড় গরু।
এটা অনেক বড়। এটা হ্যাঁ, এটা বয়স আছে 11 মাস প্লাস।
এটার বয়স আছে 11 মাস প্লাস। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, দেখো চারটা নিপুল দেখাও, এ চারটা নিপুল দেখছো, শুন চার জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গায় ছড়াই ছিটায় আছে, প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
আরে ইয়ার জায়গা আছে কত, প্রচুর জায়গা।
তো ভাই এটার বয়স আছে 11 মাস, 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টের গরু। তো ভাই এটার দামটা কত থাকবে?
এটার দাম চাচ্ছি আমি 76,500 টাকা।
76,500 টাকা।
জি,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে চমৎকার কোয়ালিটির 5টা গরু দেখালেন।
জি
তো পুরাতন দর্শক তো সবাই আপনাদের চেনে, কিন্তু নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি। নতুন দশের ঠিকানা বলতে আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার হচ্ছে খামারের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম। আর আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গেই। আর নতুন দর্শক ভাইদের বলতেছি যে এরা জাতমান যেহেতু চিনে না, এরা যেন তেন গরু নিয়ে যায়, বলে ভাই লস হয়েছে, কে হয়েছে সে হয়েছে।
দুটো
আমি তাদের উদ্দেশ্যে বলবো আগে জাতমান আগে চিনুন, 5টা 10টা ভিডিও দেখেন, দেখে এমনি জাতমান আপনি চিনে যাবেন। আমার কাছ থেকে গরু কিনতে হবে এ কোনো মানে নাই, যে কোনো জায়গায় গরু কিনতে পারেন। আর আমি দর্শক ভাইদের বলবো এখানে আসি সচকে দেখে যাওয়াই ভালো। আর যদি না আসার সম্ভাবনা থাকে তাহলে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে বলবেন, আমরা আপনাদের বাসায় পৌঁছা দেওয়ার সেই ব্যবস্থা আমরা করতে পারবো।
সে ব্যবস্থা করবেন।
জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু 5টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।